প্রচণ্ড রকম বৃষ্টি আজকে। তো মাঠে পুরো নদী হয়ে গেছে, বাচ্চারা পানি নিয়ে খেলছে। হাঁস যেমন পানি পেলে খুশি হয়, বাচ্চারাও কিন্তু সেরকম পানি পেলে অনেক খুশি হয়। হাঁস এবং বাচ্চাদের মধ্যে আসলে পার্থক্য খুব কম। অধিকাংশ জায়গায় রাস্তায় হাঁটু সমান পানি হয়ে গিয়েছে। আমি একটু আগে অনেক জায়গা ভ্রমণ করে আসছি, অনেক এলাকা দেখে আসছি। তো মোটরসাইকেল নিয়ে দেখেছি যেটা, মোটরসাইকেল অনেক জায়গায় প্রায় ডুবে যাচ্ছিল, প্রচুর পানি। শহরে পানি আটকে যায়, এটা একটা সমস্যা। বৃষ্টি হলেই পানি আটকে যায়, এটা অধিকাংশ শহরেই হয়ে থাকে, বিশেষ করে সিটি কর্পোরেশন এলাকায়। কেন শক্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে, খালগুলো ভরাট হয়ে যাওয়ার কারণে অধিকাংশ জায়গায় খাল নেই, খালগুলো সব ভরাট করে ফেলা হয়েছে। সেজন্যই অধিকাংশ শহরগুলোতে কিন্তু পানি জমে যায়। আকাশে কিন্তু এখনও মেঘ, বৃষ্টি কিন্তু এখনও পড়ছে। তো অনেক গরমের পরে যদিও এটা স্বস্তির বৃষ্টি, কিন্তু স্বস্তির বৃষ্টি হলেও অধিকাংশ নিম্ন এলাকায় যারা বসবাস করে, বিশেষ করে কলোনি এলাকায়, তাদের কিন্তু ঘরে পানি উঠে গেছে। ঘরে পানি পানি উঠে গিয়েছে বলেই তারা অনেক কষ্টে রয়েছে। বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে, অল্প সময় বৃষ্টি হয়েছে কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টির পরিমাণটা ছিল অনেক বেশি। কারণ এই যে মাঠে পানি জমার দৃশ্যটা, এটা আসলে মূলত মাঠ নয়, এখানেও বাড়ি হবে। এই মাঠের দৃশ্যটা দেখলেই বোঝা যায় যে আসলে কি পরিমাণে বৃষ্টি হয়েছে। অল্প সময়ে যে আসলে প্রচুর বৃষ্টি হতে পারে, এটা কিন্তু এখান থেকে প্রমাণ। সৃষ্টিকর্তা চাইলে অনেক কিছু করতে পারেন। সারা দিন প্রচণ্ড তাপ ছিল, হঠাৎ এক ঘন্টার বৃষ্টিতেই কিন্তু সকল তাপ কমে গিয়েছে, বাতাস ঠান্ডা হয়ে গিয়েছে, মানুষের মনে স্বস্তি আসছে। কিন্তু বিশেষ করে যেগুলো একটু লোয়ার পার্ট থাকে, নিম্ন অঞ্চল যেগুলোকে আমরা বলে থাকি, সেখানে কিন্তু অধিকাংশ ঘরবাড়িতে পানি উঠে গিয়েছে এক ঘন্টার বৃষ্টিতেই, এবং সড়ক মহাসড়কে পানি জমে গিয়েছে। এটা এই সড়ক মহাসড়কে পানি জমে যাওয়াটা আসলে সিটি কর্পোরেশন এলাকার জন্য একটা খুবই এটা মরণ ব্যাধি হয়েছে। এটা আসলে কেউ সমাপ্ত করতে পারছে না, কেউ এই সমাধান করতে পারছে না যে কীভাবে সড়কে পানি জমানোটা বন্ধ করা যায়। সামান্য বৃষ্টি হলেই সড়কে পানি জমে যায়, মানুষের চলাচলের সমস্যা হয়, গাড়ি চলতে পারে না, অনেক সময় গাড়ি দেখা যায় পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়।
তো এই জলাবদ্ধতা নিরসন করার জন্য কিন্তু বিশেষ করে শহরের আশেপাশে যে খালগুলো রয়েছে সেই খালগুলো গভীর করে প্রশস্ত করে এবং আগের যে চেহারা ছিল খালের সেই জায়গায় ফিরিয়ে নেওয়া উচিত। তাহলে হয়তো জলাবদ্ধতা কিছুটা হলেও নিরসন করা যাবে, এছাড়া কখনোই নিরসন করা সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছেন সামান্য বৃষ্টি হয়েছে কিন্তু পানি জমে গিয়েছে একেবারে হাঁটু সমান। তো যেহেতু এখনো আকাশে যদি আপনাদেরকে দেখাই প্রচুর কালো মেঘ, that means আবার বৃষ্টি আসছে এবং আজকে কিন্তু উপকূলীয় এলাকার জন্য সতর্কবার্তাও রয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। সুতরাং যেহেতু এক ঘন্টা বৃষ্টিতেই অনেক সড়ক মহাসড়ক পানিতে ডুবে গিয়েছে, সুতরাং বোঝা যায় যে সামনে যে বৃষ্টি হবে আরও আজকে, তাতে অবস্থাটা কি হবে। তো জলাবদ্ধতা নিরসন করার জন্য জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন, তাছাড়া কিন্তু জলাবদ্ধতা নিরসন করা সম্ভব নয়। এখানে দেখতে পাচ্ছেন আকাশের অবস্থাটা কি। দক্ষিণাঞ্চলে আকাশে আজকে কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ। দুপুরে বারোটার পরে থেকেই হঠাৎ করে মেঘ উঠতে শুরু করে এবং সাড়ে বারোটার পরে থেকেই প্রচণ্ড বৃষ্টি, সাড়ে বারোটা থেকে সোয়া একটা পর্যন্ত বলা যেতে পারে বৃষ্টি হয়েছে অল্প সময়, তাতেই সড়ক মহাসড়ক সব ডুবে গিয়েছে। আকাশের দৃশ্যটা খুবই সুন্দর, কারণ মেঘলা আকাশ, আকাশ কিন্তু বজ্রপাতের শব্দ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। সুতরাং এই যে বিদ্যুৎ চমকানোর মধ্যেই দেখা যাচ্ছে যে পরিবেশ ঠান্ডা হয়ে গিয়েছে, মানুষের মধ্যে একটা যে গরমের নাবিশ্বাস ভাব ছিল সেটা কিন্তু কমে আসছে, মানুষ এখন কিছুটা হলেও আরাম পাচ্ছে। পিপল ফিল সো গুড এবং weather is getting cold. এই এই যে একটা প্রচণ্ড তাপ ছিল সেটা কিন্তু এখন আর নেই, মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসছে এবং মানুষের কষ্ট দূর হয়েছে। তবে যেটা একটা ভয়ের কারণ ছিল সেটা হচ্ছে বজ্রপাত হয়েছে কিন্তু অনেক বেশি বজ্রপাত। এই যে বজ্রপাত কিন্তু আমাদের এখন এটা আসলে একটা, আমরা আগে দেখতাম কালবৈশাখী ঝড়ের সময় বৃষ্টি সাথে ঝড় থাকতো, বজ্রপাত থাকতো, কিন্তু এখন যেটা হয়ে থাকে যখনই বৃষ্টি হয় তখনই প্রচণ্ড রকম বজ্রপাত হয়ে থাকে। এই বজ্রপাতের পরিমাণটা বেড়ে যাওয়াটা আসলে একটা ভয়াবহ অবস্থা। তো দক্ষিণাঞ্চলের আবহাওয়া কিন্তু আর খুবই খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আজকে সতর্কবার্তাও রয়েছে। আশা করছি সকলে সাবধানে থাকবেন। যারা শ্রমজীবী মানুষ তাদের জন্য আসলে সবসময় সমস্যা, কারণ তারা বাইরে থাকেন, কাজ করে থাকেন। এই বজ্রপাতের সময় শ্রমজীবী মানুষরাই কিন্তু বেশি নিহত হয়ে থাকে। তো অলরেডি অল্প সময় বৃষ্টিতেই কিন্তু পানি পানি জমে গিয়েছে সড়কে। সুতরাং এই পানি জমে অলরেডি গিয়েছে, যদি আরও টানা দুই তিন ঘন্টা বৃষ্টি হয় তাহলে মানুষ ঘর থেকে আর বেরোতে পারবে না, সড়ক মহাসড়কের সমস্যা হয়ে যাবে। সড়ক মহাসড়কগুলো তো অনেক জায়গায় পানিতে প্রায় ডুবে গিয়েছে, আরও সমস্যা হয়ে যাবে। আপনাদেরকে আজকে দক্ষিণ অঞ্চলের আবহাওয়া জানানোর জন্য, আপনাদের সাথে আজকে দক্ষিণ অঞ্চলের আবহাওয়া শেয়ার করার জন্যই আমি আজকে এখানে লাইভে আসছিলাম। তো আশা করছি সকলে শ্রমজীবী মানুষদের জন্য দোয়া করবেন এবং এই যে প্রকৃতি, প্রাকৃতিক পরিবেশ, এটা সবাই উপভোগ করবেন। চলুন সবাই আমরা উপভোগ করি। ধন্যবাদ সকলকে।
বড়। বড়।